বাংলাদেশে এই সময়ে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে অনেক সংকট রয়েছে, তবে সেই সকল সংকটগুলোর মধ্য দিয়েও আমাদের স্বস্তির অনেকগুলো পরিস্থিতি এবং স্বস্তির অনেকগুলো সংবাদও রয়েছে। নিকট অতীতের যে কোনো রমজানকে রমজানের চেয়ে চলমান এই রমজানুল মোবারকে আমরা দেখছি যে দ্রব্যমূল্যের যে একটা এই লাগামহীন ঊর্ধ্বগতি চলত, সেটা এই রমজানে অনেকটাই অনুপস্থিত। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই রমজানুল মোবারকের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে তারা সক্ষম হয়েছেন। সেই সাথে এই যে লোডশেডিং মুক্ত ঢাকার শহর সহ বাংলাদেশে প্রায় কোথাওই আমরা যতটুকু সংবাদ পাচ্ছি যে বিদ্যুতের একটি সরবরাহ বাংলাদেশের জনজীবনে স্বস্তি দিয়ে যাচ্ছে। এভাবে অন্যান্য সকল ক্ষেত্রে আমরা অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করছি। কিন্তু আমরা সেই সাথে বলতে চাই যে বাংলাদেশের প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে আমরা সকলেই সহযোগী হিসাবে সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে আমাদের দেশকে আমরা পুনর্গঠনের এই যুদ্ধে আমরা বিজয়ী হতে চাই। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটি অবস্থা এখনও পর্যন্ত, বিশেষ করে পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে তারা তাদের সক্ষমতা নিয়ে মাঠে কাজ করছে, কথা বলার সময় এখনও হয়নি। সেক্ষেত্রে আমি অবশ্যই অভিনন্দন ধন্যবাদ জানাই বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে যে তারা নিরলসভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের স্থিতিশীলতা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশকে রক্ষার ক্ষেত্রে তারা অনবদ্য ভূমিকা পালন করে চলেছে। এজন্য সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যরা মাঠে ময়দানে প্রতিনিয়ত তারা ভূমিকা পালন করে চলেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং এই ভূমিকা অব্যাহত রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই। সেই সাথে পুলিশ প্রশাসনকে যতটা দ্রুত সম্ভব এটাকে সব পরিপূর্ণরূপে সক্ষমতা ফিরিয়ে এনে তাদের কার্যক্রমকে গতিশীল করার জন্য যে পুনর্নিয়োগের মাধ্যমে পুলিশ প্রশাসনের যে শূন্যতা সৃষ্টি হয়েছে সেই শূন্যতা পূরণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। সেই সাথে আমরা বলবো যে সাম্প্রতিক অনেকগুলোই স্বস্তিকর সংবাদের মধ্য থেকে একটি এক সংবাদ আমাদের অনেকের দৃষ্টিগোচর হয়েছে, সেটি হলো যে বাংলাদেশ যে একটি মুসলিম প্রধান দেশ, ধর্মীয় সম্প্রীতির অনন্য নজির স্থাপনকারী বাংলাদেশ, এই দেশে ইসলামের জন্য অবমাননাকর কোনো কিছুই এদেশের মানুষ সহ্য করে না, বরদাস্ত করে না। এবং বাংলাদেশের বাংলাদেশ এটা কখনোই ইসলাম বিরোধী কোনো কালচারকে একটি মুসলিম প্রধান দেশ হিসেবে, সভ্য নাগরিকদের দেশ হিসেবে এবং জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাংলাদেশ হিসেবে আমরা সেটাকে কখনোই প্রশ্রয় দিতে প্রস্তুত নই। সাম্প্রতিক সময়ে একজন রূপান্তরিত পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হওয়া এক ব্যক্তিকে অদম্য নারী হিসাবে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত করে বাংলাদেশের হাজার বছরের কৃষ্টি কালচার এবং ঐতিহ্যকে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে। সেখান থেকে কিছুটা চিন্তার ভাঁজ আমাদের কপালে পড়ছে, সেটা হলো আন্তর্জাতিকভাবে এলজিবিটির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কোনোভাবে বাংলাদেশে বাস্তবায়িত হওয়ার কোনো পথ যেন খুঁজে না পায়। যে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থার অফিস বাংলাদেশে করবার একটা তৎপরতা, এটা আমরা শুনছিলাম, কেন যেন মনে হচ্ছে যে ইতিমধ্যে এর মধ্য দিয়ে সেই তৎপরতা বাংলাদেশে বাস্তবায়িত হওয়ার কোনো পথ তৈরি হচ্ছে কিনা। আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, পৃথিবীর কোনো উন্নত এমনকি কোনো স্থিতিশীল রাষ্ট্রে এই মানবাধিকার সংস্থার অফিস করবার সুযোগ কেউ দেয়নি, স্বয়ং আমেরিকাও দেয়নি, ভারতও দেয়নি। এই সময়ে বাংলাদেশকে যদি কেউ মনে করে অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলাদেশকে সেই পশ্চিমা অসভ্য কালচারের অভয়ারণ্যে পরিণত করবে বাংলাদেশকে, তাহলে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আমরা আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলব। কাজেই বাংলাদেশে এই জাতীয় কোনো কার্যকলাপ যেন অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে সরকারের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা বাংলাদেশ বিরোধী কোনো পক্ষ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বিরোধী কোনো শক্তি, কোনো অপশক্তি যেন এই ধরনের কোনো কার্যকলাপ পরিচালনার সুযোগ না পায়, আমরা স্পষ্ট সতর্ক বার্তা উচ্চারণ করছি। সম্মানিত উপস্থিতি, সেই সাথে।